আদর দিয়া দরদ দিয়া যদি মার মুখের দিকে একটা বার তাকায়, আল্লাহর নবী বলেন ওই ব্যক্তি কবুল হজের সওয়াব পায়া গেল। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, নবী গো আপনি বলেন কোন ব্যক্তি যদি মার মুখের দিকে দুইবার তাকায়, চেহারায় তিনবার তাকাইল, তাহলে কি তিনবারই কবুল হজের সওয়াব? মায়ার নবী বলেন তিনবারই কবুল হজের সওয়াব আমলনামায় লেখা হবে। সাহাবায়ে কেরাম বললেন, নবীজি আপনি বলেন যদি কোনো ব্যক্তি মার নজরে মার চেহারার দিকে 10 বার 20 বার নজর দেয়, যতবার ইচ্ছা ততবার নজর দিল, নবী আমার বলেন তাহলে শুনিয়া নাও, ওই বান্দার আমল নামায় ততবার কবুল হজের সওয়াব। মারহাবা জোরে জোরে বলেন না। আল্লাহর বান্দা দিলের কান লাগায়া শোনো, মা কত বড় দামি সম্পদ, বাবা কত বড় দামি সম্পদ রে, বাবা কত দামি, মা কত দামি, যার নাই সে রত্ন হারায়া ফেলেছো। মা এত দামি সম্পদ, যে মায়ের ভালোবাসা মোহাব্বত কত দারুণ, কত দারুণ, কত ফেমাস ভালোবাসা। মায়ের প্রয়োজনে না খায় থাকে সন্তানকে বাবা না খায়া রাখে না, মায় না খাইয়াছে কিন্তু ওই সন্তানকে না খায়া রাখবে না। মা নিজে সেরা জামা কাপড় পরিধান করে ওই সন্তানকে। মা মানুষের বাড়িতে কাজকর্ম করে হলেও, সওয়াল করে গেলেও তুমি তোমার মতো সন্তানকে নতুন পোশাক দিয়েছে। এর নাম মা, এর নাম মা। মা, এই মা ডাকের মধ্যে কত মধু আর জাদু, মা ডাকের মধ্যে কত মধু আর মজা। যার মা নেই রে কলিজা পুরি তার সার কার গায়ে যাইতেছে। মা ডাক কত সুন্দর, মা ডাক ডাকলে কলিজার হৃদয় আনন্দ আছে, শান্তি লাগে। যার মা নাই ওই বান্দা তাকাইয়া দেখো মা যার নাই শুধু নীরবে বসে বসে কাঁদে। কারণ মা এত বড় দামি, মার ভালোবাসা এত মধুর, অন্য কেউ এই ভালোবাসা দিতে পারে না। ছোট্টবেলায় তুমি কত দুষ্টমি করেছো, মা কোনোদিন রাগ হয়ে তোমারে পালায়া দেয় নাই। ছোটবেলায় কত অন্যায় করেছো, মা যদি ধমক দিচ্ছে এরপরে জারি দিলেও তারপরে কিন্তু তোমাকে নিয়ে বড় আদর করেছেন, ভালোবেসেছেন। আল্লাহর বান্দা শোনো, দিলের কান লাগায়া শোনো রে বাবা, এমন হয়ে গেল তাকাইয়া দেখ নবী আমার বলেন, সাবিরা রে, আমি জানি যার মা নাই সে বোঝে মায়ের যন্ত্রণা। আরে আজকের মায়ে জানে কত যুবক আছো, নবী আমার ডাইকা বলেন আমার মা আমেনা নাই, থাকলে কত ভালোবাসতো। আমার মা আমেনা রে, আমি 7 থেকে 8 বছর পর্যন্ত আমার মারে আমি মা কয়ে ডেকেছি, কিন্তু এমন হয়ে গেল আমি আমার মারে মা বলে 7 থেকে 8 বছর ডেকেছি, এরপরে মা হারায় ফেললাম। আমার মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। আমি নবী মা হালিমাতুস সাদিয়ার গর্ভ এরকম ভাবে স্তন দুধ পান করেছি। আমি মা হালিমাতুস সাদিয়ার বাড়িতে ছোট্টবেলায় এরকম করে থাকতাম। ছোটবেলায় থাকার পরে দুধের শিশু আমি, তখনও আমি মার আদর তেমন পাই নাই, কিন্তু তাকাইয়া দেখো এরপরে যখন আমার একটু বুঝ হইল, আমি চলে আসলাম আমার মায়ের কাছে, কিন্তু সারাক্ষণ আমি আমার মায়ের কাছে থাকতে পারলাম না। আমার মা আমার দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। আমার বাবা নাই, আমার বাবা জন্মের আগে আমার বিদায় দিয়ে চলে গেছে। আমি মায়ের গর্ভে ছিলাম, বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল। আমার সাধের বাবাও পাইলাম না, মারে বেশি দিন আমি কাছে পাই নাই রে সাহাবীরা। এত সুন্দর সুযোগ তোমরা কেউ হারাইবা না। মায়ের নজরে, মায়ের চেহারার দিকে এক নজরের দিনে একবার হইলে তাকাও। এরে আল্লাহর বান্দা, আল্লাহর নবী বলেন হুমানা রুকাওয়া জান্নাতুকা। নবী আমার বলেন মা বাবা তোমার জন্য জান্নাত, মা বাবা তোমার জন্য জাহান্নাম। যাদের মা বাইসা আছে তাড়াতাড়ি মায়েকে ভালোবাসা জান্নাত কামাই করো। এই মা কত দামি। খালারে খালা কয়া ডাক দিলে এমন একটা শান্তি লাগে খালার মতো, ফুবুরে ফুবু কয়া ডাক দিলে ফুবুর শান্তি দিলে লাগে, বোন রে বোন কয়া ডাক দিলে বোনের শান্তি দিলে লাগে। আপন মানুষরা তুমি যেইভাবে আদর করো না কেন ওই আদর লাগে, কিন্তু মা গো, এই মা মা ডাকলে কলিজা ঠান্ডা হয়। কত মহিলারে দেখো, কত চাচি আসে, কত দাদি আসে, কত নানিরা আসে, যতই ভালোবাসা বাসুক মার মতো কোনো ভালোবাসা নয়। ওনাকার চিরা বলো মুড়ি বলো ভাতের সমান না, চিরা বলো মুড়ি বলো ভাতের সমান না, স্বার্থ সারা ভালোবাসে শুধু আমার মা, স্বার্থ সারা ভালোবাসে শুধু আমার মা। ও খালা বলো ফুপু বলো মায়ের সমান না, ও খালা বলো ফুপু বলো মায়ের সমান না, স্বার্থ সারা ভালোবাসে শুধু আমার মা। যুবক, স্বার্থ সারা ভালোবাসে শুধু আমার মা। এর আল্লাহর বান্দা, আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এ বান্দা, কি করো? আমি আল্লাহর গোলামির পরে দাসত্বের পরে তোমার মা বাবার প্রতি তুমি সত্য ব্যবহার করো, উহ শব্দও করিও না, উহ শব্দও করিও না। মা বড় কষ্ট পাবে। এই মা তোমারে কষ্ট যদি পায় তো তোমার খবর হয়ে যাবে। কারণ মা তোমাকে মা লালন পালন করতে গিয়া পেটের মধ্যে যখন ছিল তোমার মা ঠিক মতো খাইতে পারে নাই, তোমার মা ঠিক মতো নড়তে পারে নাই, তোমার মা ঠিক মতো ঘুমাইতে পারে নাই, আমার আম্মাই ঠিক মতো ঘুমাইতে পারে নাই। তোমার আমার মা তুমি আমির গর্ভে রাখিয়া মা ঠিক মতো বাবা উঠতে বসতে পারে না, বড় অকাল লাগে, বেকাল লাগে, বেকাল এমন হয়ে গেছে, কোনো সুখ নেই, শান্তি নাই। মার মুখের খাবারের রুচিটা পর্যন্ত উঠে যায়। কত কত গর্ভবতী মা এরকম গালের মধ্যে গা হয়ে যায়, জিহ্বার মধ্যে গা হয়ে যায়, কিছুই খাইতে পারে না। আল্লাহর বান্দা শোনো, ওই মা তুমি আমি কষ্ট করিয়া দেখো, এই যে দুনিয়ার বুকে যেদিন লালন এরকম ভূমিষ্ঠ করবে, আরে আল্লাহর বান্দা শোনো, যখন ভূমিষ্ঠ করবে মায়ের পেটে ব্যথা শুরু হয়ে গেছে, মায়ের পেটে ব্যথা শুরু হয়ে গেল।
ওই মা লজ্জায় কাউরে বলতে পারে না, কাউরে কিছু বলে না, বলে না, বলে না। হঠাৎ ওই বাড়ির যতগুলো মহিলা, তার মধ্যে মুরব্বী মহিলাকে জানানো হয়। জানানোর পরে ডেকে বলেন, এ মা, তোমার সমস্যা কি হয়েছে? বলে, আমার পেটে ব্যথা উঠে গেছে। তাড়াতাড়ি দাই ডাকো। দাইমা দৌড়ায় আসে। দাইমা আসার পরে, বাবা, প্রসব বেদনা কত কষ্ট, প্রসব বেদনা কত কষ্ট তুমি জানো না রে বাবা, প্রসব বেদনা কত কষ্ট। এই প্রসব বেদনা করতে গিয়া মা বালতিকে বালতি রক্ত বাহির করে দেয়। মা রক্ত কি বালতি কি বালতি রক্ত, এই মার শরীর দুর্বল হয়ে যায়। দাইমারে কয়, দাইমারে, আমারে আর কষ্ট দেন না, আমি এই জ্বালা সহ্য করতে পারি না। আমারে মাজদা দে, বটি দা দে, একটা চাকু আইনা দে, আমার গলা নিজের গলা নিজে পালায়। দাইমা কয়, মা তুমি কি করো, ধৈর্য ধরো, ধৈর্য ধরলে আল্লাহ তোমার সঙ্গী হবেন। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহু আকবার কি জোরে বলা যায় না? এরে আল্লাহর বান্দারা, একটাবার দিলের কান লাগায় শোনো। ওই মা ডেকে বলে, ও দাইমা, আমার কলিজায় আগুন লাগছে রে, এত কষ্ট কেন লাগে? দাও দেও ছুরি দেও, আমার গলে আমি নিজেই কেইটা দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। দাইমা বুঝাই মারে, এটা ধৈর্য ধর, ধৈর্য ধরলে আল্লাহ সহায় হবে। মা, আর এইরকম করিও না, কারণ তুমি যেমন কষ্ট পাইতেছো, এই কষ্ট প্রত্যেক নারী পাবে। যাদের এরকম গর্ভের সন্তান, তারা তো অনেক ডেলিভারি হইতেছে। মারে, তুই কান্দিস না, ধৈর্য ধর, শক্তি আন। অথচ আমি তুমি এই সন্তান মার দিকে কোনো নজর নাই, কোনো খেয়াল নাই। এই মা বাবার ব্যাপারেও আল্লাহ কোরআনের মধ্যে বারবার বলে, আল্লাহ কোরআনের মধ্যে ডেকে বলতেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
হ্যাঁ বান্দা, তুমি কি করো? আমি আল্লাহর গোলামির পরে মা বাবার খেদমত করো, মা বাবাকে ভালোবাসো, মার সাথে খারাপ ব্যবহার করিও না, সত্য ব্যবহার করো। ওই মা দাইমা কি বলে, দাইমা রে, আমারে তুমি কি করো, আমারে তুমি এরকম করিয়া একটা দা দাও, ছুরি দাও, চাকু দাও, চাকু দিয়ে আমি নিজের গলা নিজে ফালায়া দেব। এই বলনেওয়ালা, এই কথা বলনেওয়ালা আম্মা জান কিছুক্ষণ পরে তুমি আমি যখন ভূমিষ্ঠ হয়ে গেলাম, ওই আম্মা জান রাইকা কয়, দাইমা রে, দে আমার জাদুটারে দে, আমার কোলে দে। দাইমা মুসকি মুসকি হাসি দিয়ে কয়, কেন তুমি চাও, কেন তুমি চাও তোমার সন্তান? তুমি তো কিছুক্ষণ আগেই বললা তোমার গলা তুমি নিজেই ফালায়া দিবা, এখন কেন সন্তান চাও? ওই মা ডাইকা গায়ে, দাইমা রে, আমার সন্তানকে দে, বুকে দে, আমার সন্তানকে আমার কোলে দিলে সব জ্বালা নিভায়া যাবে। মারহাবা কি জোরে বলা যায় না? জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। ওরে মায়ের কান্দন যাব জীবন, ওরে ভাইয়ের কান্দন মাসের তিনিক রে, ওরে পয়ের কান্দন কয়েকদিন হয় তারপরে আর তাকে না। জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। মায়ের কান্দন যাব জীবন, ওই ভাইয়ের কান্দন মাসের তিনিক রে, হাই বইয়ের কান্দন কয়েকদিন হায়, তারপর আর তাকে না। জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, ভেবে দেখো কি করছো ওই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। এরে আল্লাহর বান্দা, ওই মা তোমার আমার জন্য কত মায়া করলো। আজকে মা বৃদ্ধ হয়ে আছে, ওই মার ঘরে তুমি কোনো সময় খবর নাও না। বুঝবি রে বুঝবি, যেই দিন তো আপন আদরের মাকে হারাইবি, ওই দিন বুঝা লাভ নাই। মার কাছ থেকে দোয়া নাও, দোয়া নাও, মার দোয়া কোনদিন বিফলে যায় না। তাকাইয়া দেখো মার দোয়া কেমনে বিফলে যায় না। এরে আল্লাহর বান্দা, কিতাবের মধ্যে আমি দেখলাম বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর একজন জবরদস্ত ওয়ালি, পীর কামেল বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি এই রকম করিয়া কি করলেন, হঠাৎ করে তার আম্মা জান, বাইজিদ যখন ছোট্ট মানুষ, বাচ্চা মানুষ, এই বাইজিদ তার আম্মার বাবা সেবা যত্ন করতেছেন। আম্মার বড় কেমন যেন অবস্থা, একটু অবস্থা মানে নিম্ন গতি, আম্মার অবস্থা বড় একটু খারাপ, শরীরের কন্ডিশন ভালো না। এর আল্লাহর বান্দা হঠাৎ করে বাইজিদের মা শুরুর রাত্রে এরকম করিয়া বাইজিদকে বললেন, বাবা বাইজিদ রে, আমি মার বড় পিপাসা লাগছে, এ বাইজিদ আয়, বাইজিদ আয়, আয় বাইজিদ আয়, আমার একটা গ্লাস পানি দিবিনি দে, আমি মায়ের বড় পিপাসা লেগে গেল। এই বাইজিদ কি করলেন, দৌড় দিয়ে চলে গেলেন। আম্মা জান দাঁড়াও, তোমারে পানি পান করানোর ব্যবস্থা করব। এই বাইজিদ এবার এমন করলেন, আম্মা জানের কথা অনুযায়ী ঘরের মধ্য থেকে পাত্র নিয়ে এই আল্লাহর বান্দা, আল্লাহর পেয়ারা বান্দা বাইজিদ এবার চলে গেলেন। ঘরের মধ্যে খোঁজাখুঁজি করলেন, পানি ফুরায় গেছে, পানি নাই। বাহিরে খোঁজাখুঁজি করলেন, নাই, পানি নাই। মায়ের আদেশ, মায়ের আদেশ তো অমান্য করা যায় না। তাকাইয়া দেখো একজন ওলি হইলে কেমন জবরদস্ত, আল্লাহর ওলি হইলে মায়ের দোয়া পাওয়ার যোগ্যতা লাগে। এই যে বাইজিদ, বাচ্চা মানুষ, ছোট মানুষ, বাইজিদ কি করলো, দৌড়াইয়া পাহাড়ের দেশে চলে গেলেন। ওই জায়গায় গিয়া বাবা দেখে রে, হায় পানি নাই, পানি নাই, পানি নাই। কত অনেক কষ্ট করিয়া, একেবারে অতীব জরুরি ভিত্তিতে কষ্ট করিয়া এক গ্লাস পানি পাইলেন। এই পানিটা আনার পরে আয়েশা দেখে রাত্র গভীর, গভীর রাত, এই রাতের মধ্যে ছোট্ট বালক বাইজিদ মার শিহরে এসে দাঁড়ায় গেলেন, মায়ের শিহরে আসলেন। আয়েশা দেখে মা ঘুমায়া গেছে। মারা এরকম কষ্ট ভাবে বলে মাকে ডাক দিলেন না। বাইজিদ রহমাতুল্লাহি আলাইহি মাকে ডাক দিলেন না। ছোট্ট মানুষ, কত বিচক্ষণতার মানুষ, কত বুদ্ধিমত্তার মানুষ। বাইজিদ কি করলেন? যখন এইরকম করে আম্মা ঘুমায় গেছেন দেখলেন আর ডাক দেওয়া নাই, না ডাক দিয়া পানির পাত্র নিয়ে মার শিওরে দাঁড়ায় গেছেন। মার শিওরে দাঁড়াইয়া, মার শিওরে দাঁড়াইয়া বাবা মাকে ডাক দেয় না, কিন্তু মাইকে যখন এলান হয়ে গেল ফজরের রক্তের সময় বাবা এরকম করিয়া আম্মা জান হঠাৎ করে জাগ্রত হয়ে গেলেন। জাগ্রত হওয়ার পরে এই বাইজিদ ডাক দিয়ে বলে, মা নাও তুমি পানি নাও। ওরে আমার মা, তোমার জন্য পানি নিয়ে আমি দাঁড়ায় আছি। তখন বলা হলো, বাইজিদ রে, আমি তো পানি চাইছি প্রথম রাতে, রাতের শুরু লাগলে, এখন তো অনেক রাত শেষ রাত হয়ে গেছে বাবা, তুই এই মাত্র পানি আনছো। কয় না মা, আমি পানি আনিয়ে তোমার কাছে আমি দাঁড়ায় আছি। আরে আমার মা, আমি ওই শুরুর রাতটা থেকে আমি দাঁড়ায় আছি রে মা, মা রে দেখ তোমার জন্য আমি পানি আনলাম। মা এবার ওইটা বাবা বাইজিদকে বুকের সঙ্গে দাঁড়ায় কয়, ও আমার আল্লাহ, আমার বাইজিদরে তুমি তোমার ওলি বানায়া নাও। আল্লাহু আকবার কি জোরে বলা যায় না? মায়ের দোয়া লাও হে মুমিন, মায়ের দোয়া লাও, মায়ের দোয়া লাও হে মুমিন, মায়ের দোয়া লাও, মায়ের দোয়া লাও হে মুমিন, মায়ের দোয়া লাও, মায়ের দোয়া লাও হে মুমিন, মায়ের দোয়া লাও। একটি গ্লাস পানির পালে বাইজিদের মা কোলে তুলে, হাত তুলে মা করেন দোয়া, বাইজিদকে ওলি বানাও। হাত তুলে মা করেন দোয়া, বাইজিদকে ওলি বানাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বাইজিদের মা করেন দোয়া, বাইজিদকে ওলি বানাও।
বাইজিদের মা করেন দোয়া, বাইজিদকে ওলি বানাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে যুবক, মায়ের দোয়া লও। ওই বাইজিদের মা ওই মালিককে বলে, আল্লাহ আমার এতটুকু বাচ্চা সন্তান, আমি মাকে এত ভালোবাসে রে আল্লাহ, মার দোয়া তুমি ফেরত দিও না গো আল্লাহ, তুমি আমার বাইজিদকে জামানার শ্রেষ্ঠ মুজাদ্দিদ আলেম বানায়া দাও, জামানার শ্রেষ্ঠ ওলি বানায়া দাও। বাইজিদের মার দোয়া করতে দেরি, আমার মালিক আরশে আজিমে দোয়া ধাক্কা লাগতে দেরি হয় না। মায়ের মতো ভালোবাসার মানুষ কেউ নাই। এর যুবক শুনিয়া রাখো, মায়ের দোয়া মিস হবে না কোনোদিন। বন্দুকের রাইফেলের গুলি মিস হতে পারে, মায়ের দোয়া কোনোদিন মিস হবে না। এর টাকাওয়ালা মাস্তান, কার কারণে আজকে তুমি কোটি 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 টাকার মালিক হইলা? এর টাকাওয়ালা মাস্তান, ওরে দালানের বিল্ডিং এর মালিক মাস্তান, আজ কত 20 তলা 30 তলা বিল্ডিং এর মালিক, 5-10 তলার বিল্ডিং এর মালিক, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক, 5-7টা গাড়ি বাড়ির মালিক, অহরহ টাকা পয়সা সম্পত্তির মালিক। তুমি জানো না, এগুলো তোমার মায়ের চোখের পানি।